আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের সাথে খুবই মজাদার আর ইউনিক একটি শীতের সবজি দিয়ে রেসিপি করে দেখাবো। আশা করি আমার রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে। প্রথমে আমি এখানে মিডিয়াম সাইজের 3টা আলু সিদ্ধ করে নিয়েছি। এখন একটা গ্রেটারের সাহায্যে ভালো করে গ্রেট করে নেব। ফার্স্টে আমি আপনাদের বলে দিচ্ছি, আমার একটু ঠান্ডা জ্বর হয়েছে, সেজন্য আমার ভয়েসটা একটু ভালো শোনা যাবে না, তারপরে আপনারা একটু মানিয়ে নেবেন। এখন আমি কুচি করে রাখা বাঁধাকপি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিব গাজর কুচি। এরপর আমি এখানে দিয়ে দিব ধনেপাতা কুচি, দিয়ে দিব পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি। কাঁচামরিচের পরিমাণটা আমি অল্প করে দিয়ে নিয়েছি, কারণ এখানে আমার ছোট বাচ্চারা খাবে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব 1 টেবিল চামচ ম্যাগি মশলা, 1 টেবিল চামচ চাট মশলা, অল্প পরিমাণের মরিচের গুঁড়া, অল্প পরিমাণের হলুদের গুঁড়া, 1 টেবিল চামচ জিরা গুঁড়া। এখন দিয়ে দিব পরিমাণ মতো লবণ, অল্প পরিমাণের সস দিয়ে নিব। সসটা যদি আপনাদের হাতের কাছে না থাকে তাহলে স্কিপ করতে পারেন, এটা একদম অপশনাল। এখন দিয়ে দিলাম একটা ডিম, আপনারা চাইলে এখানে 2টা ডিম দিয়ে নিতে পারেন। একটা পাউরুটির পিস আমি পানিতে ভিজিয়ে নিয়েছিলাম, সেটা পানি ঝরিয়ে এর মধ্যে দিয়ে নিয়েছি। এখন হাত দিয়ে ভালো করে সবগুলো উপকরণ মিশিয়ে নেব। দেখুন, এটা কিন্তু একটু নরম হয়েছে। এর জন্য আপনারা চাইলে এখানে কর্নফ্লাওয়ার অথবা ময়দা দিয়ে নিতে পারেন। আমি এখানে 3 টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে নিব। কর্নফ্লাওয়ার দিলে আপনি যে স্ন্যাক্সটি বানাবেন সেটা কিন্তু অনেক মুচমুচে হবে। আর হাতের কাছে যদি কর্নফ্লাওয়ার না থাকে তাহলে এখানে ময়দা দিয়ে নিতে পারেন অথবা শুকনা চালের গুঁড়া দিয়েও বানিয়ে নিতে পারবেন। দেখুন, আমি সবগুলো মিশিয়ে নিয়েছি। এখন আমি হাতের মধ্যে অল্প পরিমাণে তেল মেখে এভাবে গোল করে এরপর আমি বেড গ্রামের মধ্যে কোট করে নেব।
আর এটা কিন্তু অবশ্যই সাবধানে করে নিতে হবে। দেখুন আমার একটা করে নেওয়া শেষ। এভাবে আমি সবগুলো কুট করে নেব। দেখুন আমার সবগুলো করে নেওয়া শেষ। আমি এরকম শেপ দিয়ে করে নিয়েছি, আপনারা অন্য শেপেও করে নিতে পারবেন। এখন আমি চুলায় একটা প্যান বসিয়ে এর মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি। আমি এগুলো ডুবো তেলে ভেজে নেব, সেজন্য তেলের পরিমাণটা একটু বাড়িয়ে দিয়েছি। আর অবশ্যই তেলগুলো হাই হিটে গরম করে নেবেন, তা না হলে কিন্তু ভেঙে যাবে। দেখুন আমি একটা একটা করে দিয়ে নিচ্ছি, আর একসাথে আমি কয়েকটি দিয়ে নেব। আমার এই সহজ সুন্দর রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একদিন বাসায় ট্রাই করবেন, আর কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন। দেখুন আমি একসাথে 7টা দিয়ে নিব। আপনারা চাইলে কিন্তু অল্প অল্প করে দিয়েও ভেজে নিতে পারবেন। উল্টিয়ে পাল্টিয়ে আমি এগুলো ক্রিস্পি করে ভেজে নিব। গরম গরম খেতে কিন্তু অনেক ভালো লাগে। এক পাশে হয়ে গিয়েছে, আমি উল্টিয়ে নিচ্ছি। একইভাবে আমি অন্য পাশেও উল্টিয়ে নিব। বাচ্চাদের স্কুলের টিফিনে, ইফতারের টেবিলে, সকাল বা বিকালের নাস্তায় খুব সহজেই বানিয়ে নিতে পারবেন এরকম মজাদার স্ন্যাক্স রেসিপি। দেখুন আমার এগুলো ভেজে নেওয়া প্রায় শেষ। এখন আমি তেল ঝরিয়ে তুলে নেব। আপনারা আমার ভিডিওটা যে যেখান থেকে দেখবেন, আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, অবশ্যই আমার ভিডিওটি ফুল ওয়াচ করে দেখে নেবেন। আর আমার ভিডিও যদি কোনো অংশ আপনাদের ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। যে কোনো সময় সুযোগ বুঝে দেখে নিতে পারবেন। আমার সবগুলো তুলে নেওয়া শেষ। এখন আমি দ্বিতীয় ব্যাচেও একইভাবে ভেজে নেব।
দেখুন আমি সবগুলো তুলে নিয়েছি, কতটা ক্রিস্পি আর লোভনীয় হয়েছে আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন, আর কতটা মুচমুচে হয়েছে। বাসায় কিন্তু এভাবে ট্রাই করবেন, আর কেমন লেগেছে ছোট্ট করে একটা কমেন্ট করে জানিয়ে দিবেন। এখন আমি এর মধ্যে কাঁচামরিচ, শসা, পেঁয়াজ, টমেটো সস এগুলো দিয়ে পরিবেশন করে নিব। এগুলো দিয়ে কিন্তু খেতে অনেক ভালো লাগে। আমার এই সহজ রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই বাসায় একদিন ট্রাই করবেন। আমার এই ভিডিওর কোনো অংশ যদি আপনাদের বেশি ভালো লেগে যায় তাহলে আপনাদের ফ্রেন্ড এবং ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। আজ আর নয়, আবারও কথা হবে অন্য কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার পাশে থাকবেন, সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।